আমরা এসেছি বালিয়াটি জমিদার বাড়ি, এটি মানিকগঞ্জে সাটুরিয়ায় অবস্থিত। আমরা এসেছি বালিয়াটি প্রাসাদ, বাংলাদেশের খ্রিস্টীয় উনিশ শতকের একটি অপূর্ব নিদর্শন বালিয়াটি প্রাসাদ। বালিয়াটি জমিদার গোবিন্দ সাহা ছিলেন এর প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন খ্রিস্টীয় আঠারো শতকের মাঝামাঝি সময়ে পূর্বে একজন বড় মাপের লবণ ব্যবসায়ী। বালিয়াটি প্রাসাদটি বর্তমানে সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয়ের আওতাধীন। প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক উনিশশো আটষট্টি সনের সুরক্ষিত সংরক্ষিত হচ্ছে। পশ্চিম দিক থেকে দ্বিতীয় স্থাপনাটি দ্বিতলের একটি অংশ জাদুঘর এ সংরক্ষিত বিভিন্ন প্রাচীন নিদর্শন প্রদর্শিত হয়েছে। পাঁচ দশমিক অষ্টআশি একর জমির উপর বিস্তৃত এ নিদর্শনটি বিভিন্ন পরিমাপ ও আকৃতি দুই শতাধিক কোঠা ধারণ করেছে। উত্তর দিকে রয়েছে ছয় ঘাট বিশিষ্ট একটি পুকুর। এছাড়া ভিতরে রয়েছে ষাটটি খণ্ডে বিভক্ত বিভিন্ন স্থাপনা, স্নানাগার, প্রক্ষালন কক্ষ প্রভৃতি। পুরো অংশটি চারদিকে সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। দক্ষিণ প্রাচীরের পাশাপাশি একই ধরনের চারটি খিলাল দরজা রয়েছে। প্রতিটি উপর রয়েছে একটি করে সিংহ। স্থাপনাগুলোর আকর্ষণীয় দিক হলো সারিবদ্ধ বিশাল আকৃতির করিন্থিয়ান থাম, লোহার বিম, ঢালাই লোহার পেঁচানো সিঁড়ি, জানালা, রঙিন কাচ। কক্ষের অভ্যন্তরে বিভিন্ন আকৃতির বেলজিয়াম আয়না, কারুকার্য খচিত দেয়াল ও মেঝে, ঝাড়বাতি ইত্যাদি। যে বর্তমানে যে ভবনটির সামনে এসেছি এটি গোবিন্দ রাম সাহা জ্যেষ্ঠ পুত্র পণ্ডিত রাম সাহার বাসভবন অন্দরমহল হিসেবে ব্যবহৃত হয়। এই ভবনটিতে মোট একুশটি কক্ষ রয়েছে। তিনতলা ভবন এটি। চুনসুরকির উপাদানে নির্মিত তিনতলায় ভবনটি মোট একুশটি কক্ষ রয়েছে। বর্তমানে যে বর্তমানে যে ভবনটি সামনে এসেছি এই ভবনটি গোবিন্দ রাম সাহা দ্বিতীয় পুত্র দধি রাম সাহার বাসভবন অন্দরমহল হিসেবে ব্যবহৃত হয়। নান্দনিক গঠন ও ফুলের কারুকার্যে চুন সুরকির উপাদানে নির্মিত দোতলা এই ভবনটি মোট আটত্রিশটি কক্ষ রয়েছে। জমিদারদের সময়ে সন্ধ্যা পূজার জন্য ব্যবহৃত ঘর এটি। বর্তমানে একটি কুয়ার সামনে এসেছি। কুয়ার কোনো পানি নেই, অনেক গভীর একটি কুয়া। জমিদারদের ব্যবহৃত অন্দরমহলের বাসভবনের অংশবিশেষ। দুতলা বিশিষ্ট এই ভবনটিতে মোট চারটি কক্ষ রয়েছে।
ছয় ঘাট বিশিষ্ট পুকুর, এটি মূলত সাত ঘাট বিশিষ্ট পুকুর ছিল। পূর্ব পাশে একটি ঘাট নষ্ট হয়ে যাওয়ার কারণে ছয়টি ঘাট অবশিষ্ট রয়েছে। এছাড়া পুকুরের উত্তর পশ্চিম কোণে জোয়ার ভাটার পানি প্রবাহিত হওয়ার জন্য একটি সুড়ঙ্গ চ্যানেল ছিল, বর্তমানে এটি বন্ধ রয়েছে। পুকুরে প্রচুর শাপলা ফুল, পুরো পুকুরেই পানিও মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে। খুব সুন্দর একটি পরিবেশ। পাশে হলো কয়েকটা বিল্ডিং। পুকুরের সাথে যে বিল্ডিংটা দেখা গেছে, এই বিল্ডিংটার এইটা সাইড, এখানে অনেক বাগান, সুন্দর বাগান, আরও অনেকগুলো বিল্ডিং আছে। এখন যে ভবনটি সামনে দাঁড়িয়ে রয়েছি, এই ভবনটি গোবিন্দ রাম সাহা দ্বিতীয় পুত্র পণ্ডিত রাম সাহার ব্যবসায়িক ও প্রশাসনিক কাজে ব্যবহৃত হতো। এই ভবনটিতে মোট ষোলোটি কক্ষ রয়েছে। এই ভবনের দ্বিতীয় তলায় রংমহলে বর্তমানে জাদুঘর স্থাপন করা হয়েছে। এই ভবনে প্রবেশের জন্য একটি অর্ধ খিলাল আকৃতি সিংহদ্বার তোরণ করা রয়েছে। এই ভবনটি মেজো তরফ নামেও পরিচিত। ভিতরে জাদুঘর আছে। এখানে ভিতরে ঢুকেছি, এখানে অনেক লকার সিন্দুক দেখা যাচ্ছে। এই ভবনটি গোবিন্দ রাম সাহার তৃতীয় পুত্র আনন্দ রাম সাহার বাসভবন হিসেবে ব্যবহৃত হতো। নান্দনিক গঠন ও ফুলের কারুকার্যে চুন সুরকির উপাদান নির্মিত দোতলায় ভবনটি মোট আটচল্লিশটি কক্ষ রয়েছে। এই ভবনটি গোবিন্দ রাম সাহা ছোট পুত্র গোলাপ রাম সাহার ব্যবসায়িক ও প্রশাসনিক কাজে ব্যবহৃত হতো। নান্দনিক স্থাপত্য শিল্পে নির্মিত। এখানে তেইশটি কক্ষ রয়েছে।